মাধবডিহি থানার বড় সাফল্য, হাইজ্যাক হওয়া গোবিন্দভোগ চাল বোঝাই লরি উদ্ধার, গ্রেপ্তার 2। হাইজ্যাকের 48 ঘন্টার মধ্যেই অত্যন্ত তৎপরতার সঙ্গে পূর্ব বর্ধমান জেলার মাধবডিহি থানা উদ্ধার করল গোবিন্দভোগ চাল বোঝাই হাইজ্যাক হওয়া লরি। গ্রেপ্তার করা হয়েছে দুইজনকে। আর এই সাফল্য অর্জন হয়েছে ওসি সাকবির আহমেদের নেতৃত্বেই। জানা গেছে, লরিতে ভুয়ো নাম্বার প্লেট লাগিয়ে চালসহ লরি হাইজ্যাক হয়েছিল। 48 ঘন্টার মধ্যে একেবারে ফিল্মি কায়দায় চাল বোঝাই লরি উদ্ধার করল মাধবডিহি থানার পুলিশ। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুইজনকে। ধৃতরা হল মিলন দাস ওরফে সমীর দাস, বয়স 44 বছর, বাড়ি নদিয়ার চাকদা, এবং তাপস শর্মা ওরফে পল্টু শর্মা, বয়স 31 বছর। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের জিজ্ঞাসাবাদের পর হুগলির বলাগড়ের সিজা মার্কেট এলাকা থেকে চাল বোঝাই লরিটিকে উদ্ধার করা হয়। যদিও উদ্ধার করা গেছে 380 বস্তা চাল, বাকি চাল উদ্ধার করার চেষ্টা চলছে। এই ঘটনায় আর কে বা কারা জড়িত আছে সেটা জানতে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে অভিযুক্তদের বর্ধমান আদালতে পাঠানো হয়। এই বিষয়ে আজ শুক্রবার মাধবডিহি থানায় সাংবাদিক সম্মেলন করে এসডিপিও সদর সাউথ অভিষেক মণ্ডল জানান কি সেটাও আমরা জানাবো। সাথে ছিলেন সিআই সদর তপন কুমার বসাক এবং মাধবডিহি থানার ওসি সাকবির আহমেদ। শুনুন কি বললেন এসডিপিও অভিষেক মণ্ডল। রাজু আলী খানের রিপোর্ট, ARAMBAGH Times.
নমস্কার, আমি দিলীপ সাউ। গত দুদিন আগে বুলচন্দ্রপুর বালাজি এগ্রো প্রোডাক্টে একটি গাড়ি চাল লোড করে, আনুমানিক 40 লক্ষ টাকার খাস চাল, যাকে গোবিন্দভোগ বলা হয় আর কি। যে গাড়ি লোড করেছিল সেই গাড়ির নাম্বার সমস্ত ডুপ্লিকেট ছিল, মালিকের নাম্বারও সব ফেক ছিল এবং আধার কার্ড, প্যান কার্ড থেকে আরম্ভ করে ওরা সব কিছু ডুপ্লিকেট বানিয়েছিল, বানিয়ে চালটি লোড করে নিয়ে যায়। দুদিন ওরা একদিন বাদে জানতে পারে যে গাড়িটি কেরলে যাওয়ার কথা, কিন্তু না গিয়ে চলে গেছে নদিয়ার দিকে। যে কোনো সূত্র মারফত ওরা জানতে পারে। জানতে পারার পর ওরা ঘটনাটা আমাকে বলে। আমি তৎক্ষণাৎ ওদিকে নিয়ে মাধুরী থানায় এসে হাজির হই এবং বড়বাবুকে সমস্ত ঘটনাটা পুঙ্খানুপুঙ্খানুভাবে বলা হয়। বড়বাবু অতি সত্বর তার তদন্ত শুরু করে এবং কথা দেয় যে আমি আমার চেষ্টার কোনো ত্রুটি থাকবে না, আমি যথাসম্ভব চেষ্টা করবো আমাদের এই গাড়িটাকে উদ্ধার করার। যেমন বলা তেমন কাজ, যাকে বলে আদা জল খেয়ে লাগা আর কি। 48 ঘন্টার মধ্যে চাল, গাড়ি এবং যে ক্রিমিনালগুলো ছিল তাদেরকে অ্যারেস্ট করে। আজকে এই কৃতিত্বের জন্যে আমি পূর্ব বর্ধমান জেলার পুলিশ প্রশাসন তৎসংলগ্ন মাধুরী থানার যে আমাদের বড়বাবু আছেন ওসি স্যার,
ফুলচন্দ্রপুর। না বলতে হবে।
না বললে তো চলবে না। ঠিক আছে।
স্যার, 72 ঘন্টার মধ্যে আমাদের সাফল্য, কি বলবেন?
মাধবডিহি থানা এলাকার বুলচন্দ্রপুর পুরের বালাজি অ্যাগ্রো প্রোডাক্ট এই রাইস মিল থেকে গত 20th December মানে কেরালাতে তারা গোবিন্দভোগ চাল প্রায় আনুমানিক 500 বস্তা পাঠানোর একটা অর্ডার পায়। তো খণ্ডঘোষ থানা এলাকার পোলেমপুরের একটি ট্রান্সপোর্টারের সাথে তারা যোগাযোগ করে এবং সেই ট্রান্সপোর্টারের থেকে 12 চাকা একটি গাড়ি হায়ার করে তারা মালগুলো লোড করে বা 20 তারিখই এবং কেরালার উদ্দেশ্যে সেই গাড়ি রওনা দেয়। 22 তারিখ যে মালিক আছে তারা সেই ড্রাইভারের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করলে কোনো রকমভাবে কানেক্ট করতে পারে না এবং তার ফোন সুইচ অফ দেখায়। তারপর তারা ট্রান্সপোর্টারের সাথে যোগাযোগ করে, ট্রান্সপোর্টারও কোনো সদুত্তর দিতে না পারায় তারা আগামী মানে 23 তারিখে মাধবডিহি থানায় এসে কমপ্লেন রুজু করে এবং on the basis of that complain আমাদের এখানে স্পেসিফিক কেস স্টার্ট হয় এবং এএসআই সিদ্ধার্থ দেবকে আমরা কেসের আইও হিসেবে নিয়োগ করি। তো ইনিশিয়ালি আমরা সেই ট্রান্সপোর্টারের কাছে যে সমস্ত ভেহিকেলের ডকুমেন্টস আছে সেগুলো ভেরিফাই করি এবং ভেরিফিকেশনের প্রসেসে আমরা বুঝতে পারি যে গাড়ির যে কাগজপত্র আছে সেগুলো ভুয়ো রয়েছে, নাম্বার প্লেটটা ফেক নাম্বার প্লেট তারা ইউজ করেছে। তো ইমিডিয়েটলি আমরা আমাদের দুটো টিম ভাগ করি। ইনিশিয়ালি একটা টিম আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে যে সমস্ত আমাদের টোল প্লাজা রয়েছে সেখানে পাঠাই, সেখানে আমরা গাড়ির মুভমেন্ট ট্র্যাক করার চেষ্টা করি এবং একই সঙ্গে আমাদের সোর্স ইনফরমেশন বেসিসে আমরা একটা টিম নবদ্বীপে পাঠাই এবং এই ধরনের ভেহিকেল হাইজ্যাকের ক্ষেত্রে যে সমস্ত টিম অ্যাক্টিভ আছে সেই রেকর্ডসও আমরা খুঁজি এবং আলটিমেটলি আমরা একটা লিড পাই। সেই লিডের বেসিসে আমাদের যে টিম নবদ্বীপে যায় সেখান থেকে ফার্দার একটা লিড পায় এবং ফার্দার লিড পেয়ে 24 তারিখে আমরা এই লিডটা পাওয়ার পর 25 তারিখে আমাদের ওসি মাধবডিহির নেতৃত্বে একটা টিম চাকদা যায়। চাকদাতে গিয়ে আমরা দুজন যাদেরকে আমরা আইডেন্টিফাই করেছিলাম তাদেরকে আমরা অ্যারেস্ট করি with the help of Chakdah police station এবং মিলন দাস যাকে ওখান থেকে অ্যারেস্ট করা হয় তাকে ইন্টারোগেট করা হয় এবং তার কনফেশনাল স্টেটমেন্টের উপর বেস করে আমাদের টিম ওসি মাধবডিহির নেতৃত্বে যে টিম ছিল সেটা কৃষ্ণনগরে আসে। কৃষ্ণনগর থেকে আমরা আরেকজন কে আমরা অ্যারেস্ট করি, তাপস শর্মা অ্যালিয়াস পল্টু শর্মা, এবং তারপর এই দুজনকে আমরা জিজ্ঞাসাবাদ করে তাদের কনফেশনাল স্টেটমেন্টের উপর বেস করে আমরা বলাগড়ে যাই। বলাগড় থেকে আমাদের এন্টায়ার যে 12 চাকার ভেহিকেলটা আছে সেই ভেহিকেলটা আমরা রিকভার করি এবং আনুমানিক 400 বস্তা চাল সেখানে আমরা পেয়েছি। যদিও টোটাল 500 বস্তা চাল সেখানে লোড করা হয়েছিল, ইতিমধ্যে আমরা 400 বস্তা চাল পেয়ে গেছি এবং এই দুজনের মধ্যে একজনকে আমরা রিমান্ডে নিচ্ছি। 7 ডেজ রিমান্ড পিরিয়ড আমরা লার্নেড কোর্টে পাঠাচ্ছি এবং ডিউরিং রিমান্ড পিরিয়ড আমরা ফার্দার যে 100 বস্তা চাল আছে সেটা আমরা রিকভারি করার চেষ্টা করব এবং আরেকজন যে মিলন দাস অ্যাকিউজড আছে তাকে আমরা ইনিশিয়ালি টিআই প্যারেডের জন্য আমরা প্রেয়ার পাঠাচ্ছি লার্নেড কোর্টে এবং টিআই প্যারেড হয়ে গেলে আমরা তাকেও রিমান্ডে নেব।
বলছি স্যার, আরেকটা প্রশ্ন, যেটা হচ্ছে এই যে ছেলেটাকে ধরা হয়েছে না, মিলন না কি না ওর, হ্যাঁ, ওর একটা 22 সালে দেখছিলাম না একটা কেস রয়েছে,
মিলন দাস,
বর্ধমান একটা কেস আছে, সেম সেম কেস।
বর্ধমান কেস। স্যারকে ওটা বলে দিন, ওটা একটু আলাদা।
ওই যে রেকর্ডস বললাম না, প্রিভিয়াস রেকর্ডস আমরা
ও রেকর্ড, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি, ওটা
ঠিক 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 আছে।
380 বস্তা
আর একটু এটা জিজ্ঞাসা করে
380 বস্তা।
আনুমানিক 400 বললাম তাই।
হ্যাঁ,
না না, 300
না, আপনি এক্সাক্ট বলেছেন।
ওকে ওকে,
না।
দাঁড়ান
ও।
স্যার, কত বস্তা চাল উদ্ধার হয়েছে?
আনুমানিক 400 বস্তা, 380 প্লাস বস্তার মতো রয়েছে। সেটা আমরা অলরেডি ইতিমধ্যে রিকভারি করেছি এবং আমরা একজনকে রিমান্ডে নিচ্ছি, তাপস শর্মা অ্যালিয়াস পল্টু শর্মা। তো ডিউরিং রিমান্ড পিরিয়ড আমরা ফার্দার যে চাল রয়েছে সেগুলো রিকভারি করার চেষ্টা করব এবং আরেকজন যে আসামি রয়েছে তাকে আমরা টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেডের জন্য প্রেয়ার পাঠিয়েছি। তো সেটা টিআই প্যারেড হয়ে গেলে আমরা তাকেও রিমান্ডে নেব।
স্যার, কতদিনের রিমান্ডের আবেদন করছেন স্যার?
আমরা 7 দিনের রিমান্ডের আবেদন করেছি।
এর আগে কি অপরাধীরা এরকম কাণ্ড ঘটিয়েছে, কোনো রিপোর্ট আপনাদের কাছে?
হ্যাঁ, আমরা যেটা প্রিভিয়াস রেকর্ডস আমরা খতিয়ে দেখেছি, সেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে এই ধরনের ভেহিকেল হাইজ্যাকের ক্ষেত্রে মিলন দাসের নাম পাওয়া গেছিলো, বর্ধমান থানা তার একটা কেস ছিল। তো সেই প্রিভিয়াস রেকর্ডসের উপর বেস করে এবং আমাদের সোর্স এবং আমাদের টেকনিক্যাল টিম এই সাহায্য নিয়েই আমরা এই আসামিকে ধরতে পেরেছি।
স্যার স্যার এখনো পর্যন্ত কি গাড়িটার যে অরিজিনাল মালিক তাকে কি খুঁজে পাওয়া গেছে?
গাড়ির যে মালিক আছে, গাড়ির অ্যাকচুয়ালি মালিক পাওয়া গেছে তো না?
নাম্বার প্লেটটা স্যার ফেক আছে স্যার এখন।
হ্যাঁ, মানে এটা তুমি ইয়ে করে নাও, ঠিক আছে?
হুম হুম।
মানে যে গাড়িটা আছে, গাড়িটার যে নাম্বার প্লেট দিয়েছে সেই নাম্বার প্লেটটা ফেক আছে, আমি শুরুতেই বললাম। তো এই ক্রাইমের সাথে যারা যারা যুক্ত সেই দুজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং রিমান্ড পিরিয়ডে আরও কেউ অ্যাসোসিয়েট তাদের আছে কিনা সেটা আমরা খতিয়ে দেখবো এবং কেউ থাকলে তাদেরকে আমরা অ্যারেস্ট করবো।
স্যার, এটা কি আন্তর্জাতিক কোনো চক্রের কাজ বলে মনে হচ্ছে এটা?
আমরা রিমান্ড পিরিয়ডে আমরা সেটা খতিয়ে দেখছি, যদি কোনো কিছু থাকে আমরা দেখব।
আরে 72 ঘন্টার মধ্যেই এত বড় সাফল্য একটা পুলিশের, কি বলবেন?
না, এটা অবভিয়াসলি আমাদের লোকাল পিএস, মাধবডিহি থানা ওসি এবং তার এন্টায়ার টিম, তারা এটা মানে নিজেরা এফার্ট দিয়েছে বলে এটা পসিবল হয়েছে। একই সঙ্গে আমি বলবো যে আইসি চাকদা তারও হেল্প ছিল এবং ওসি বলাগড় তারও হেল্প ছিল।
এতে বয়স কেমন স্যার?
বয়স এদের আমরা যে ডিটেলস আছে আমরা আপনাদের প্রোভাইড করে দেবো। আমাদের দুজন অ্যাকিউজদের ডিটেলস, তার অ্যাড্রেস, তার মধ্যে একজনের বাড়ি হচ্ছে চাকদাতেই মিলন দাসের এবং আরেকজনের বাড়ি কৃষ্ণনগর। তাদের বাকি ডিটেলসগুলো আমরা আপনাদের প্রোভাইড করবো।
Thank you sir, thank you.
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com। Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.